পবিত্র আশুরা উপলক্ষে গয়ঘড় গ্রামের যুব সমাজের মহতী উদ্যোগ। পবিত্র আশুরা শোকস্মরণ ও আত্মত্যাগের এক ঐতিহাসিক দিন। মৌলভীবাজার সদর উপজেলা মোস্তাপুর ইউনিয়নের গয়ঘড় গ্রামে এই দিনটি পালিত হয় শ্রদ্ধার সাথে।
এই সিন্নিটা আগে আমরা প্রথমে বড়তা করতা, তারপরে বড়তার দেখা দেখি আমরাও করছি কয়েক বছর, তারপরে এখন আমরা যে ছোটো যারা আছে তারাও করে এই সিন্নিটা। আর ইনশাল্লাহ যে আর এখন আমরা আরও আসুন যে বাই বাতি যাবা যারা থাকবা এরা এই সিন্নিটা চালাইয়া নিবারও। আর এই সিন্নিটা আমরা প্রতি প্রতি বছর এই মরমর সময় আমরা করি। আমরা এখানেও একটা অনুষ্ঠান হয় মরমের সময়, ওই সময় আমরা এই সিন্নিটা করি। আর আমরা যে বিদেশি আসন বা আমরা গ্রামের বহুত মুরব্বী সকল আসন, সবই আমরা হেল্প করুন এটা লইয়া। আর ইনশাল্লাহ সামনের বছর আমরা এটারে আরো বড় করার চেষ্টা করবো।
পবিত্র আশুরা উপলক্ষে বিগত কয়েক বছর ধরে গয়ঘড় যুব সমাজের উদ্যোগে আয়োজন করা হয় দোয়া মাহফিল ও মিলাদ।
এই আশুরা উপলক্ষে মহরমের এক তারিখ আমরা যে সিন্নিটা করে, এইটা মূলত সর্বপ্রথম সর্বপ্রথম মাথা তাইল যেন আমরা দেখলাম যেন পয়লা বৈশাখ আইলে আমরা যেন যুব সমাজ বা আমরা ছোটো ভাই আইন তারা রং নিয়া খেলাখেলি করে, কিন্তু আমরা গুরুত্বপূর্ণ বিষয় হইল গিয়া ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয় হইল গিয়া মহরম মাসের এক তারিখ, এটা নিয়ে কোনো আমরা মাথা ব্যথা নাই। ও যেন আমরা ফ্রেন্ড বন্ধু সবার লগে একত্রিত হইয়া একটা যুক্তি পরামর্শ নিলাম, নিয়া কইলাম যেন আমরা এত একটা ঐতিহ্যবাহী মসজিদ এন মহরম মাসের এক তারিখ কোনো কিচ্ছু হয় না। ও তো মনে করো আমরা সর্বপ্রথম মহরমের এক তারিখ মানে সিন্নির ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আমরা বিশেষ করে গাঁর প্রবাসী ভাই বা যুব সমাজ ভাই তারা কাছ আমরা বালাই বালাই সারা পাইছি, তারার সহযোগিতায় আমরা আজকে এ পর্যন্ত আইতাম পারছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও যারা যারা প্রবাসী ভাই আছেন বা এলাকার যুব সমাজ আর যারা বাড়িয়া উঠের বর্তমান ছোট ভাই সকল, তারাও পরবর্তীতে এটারে আরও আগুয়াইয়া নিব, এই এটাই আশা করি।
গ্রামের যুবকরাই নিজেরা হাতে তুলে নেন রান্নাবাড়া থেকে শুরু করে আয়োজনের প্রতিটি দায়িত্ব। রান্নার প্রস্তুতি, বাজার করা সবাই মিলে কাজ করেন। সকালের আলো ফুটতেই শুরু হয় প্রস্তুতি। চাল, মাংস, মশলা সবকিছুই ব্যবস্থা করেন নিজেরা।
আসলে গয়ঘড় এই যে আশুরার পয়লা মাসের পয়লা তারিখে প্রতিটা বছরই মিলাদ দোয়া দোয়ার আর সিন্নির আয়োজন করা হয় আমাদের গয়ঘড় যুব সমাজের উদ্যোগে। আসলে মাই মুরব্বিয়ান সহ সবাই সহযোগিতা করেন, বিশেষ করে আমরা অর্থ দিয়া আমাদের প্রবাসী যারা আছেন গয়ঘরের বা অর্থ এলাকার প্রবাসী তারা সহযোগিতা করেন।
এমনকি আমাদের এইখানে এই তারিখে আসলে আশুরার মাসে জারি হয়। বিশেষ করে আগামীতে আমরা আরও বড় সরে করতাম চাই, যদি আমাদের প্রবাসী ভাই চাচা যারা আছেন তারা আমরা একটু সহযোগিতা করবা।
এই আয়োজনটি শুধু খাবার নয়, এখানে আছে ভালোবাসার বন্ধন। ঐতিহাসিক কুজার মসজিদে অনুষ্ঠিত হয় মিলাদ ও দোয়া মাহফিল। শত শত মানুষ অংশ নেন এই আয়োজনে। আল্লাহ রহমত, নবীজির ভালোবাসা এবং কারবালা শহীদদের আত্মত্যাগ স্মরণে মুনাজাত করা হয়। দোয়া শেষে বিতরণ করা হয় সিন্নি।